Hello guys, চলে আসলাম আমার নতুন ভিডিওতে। তো আজকে আমরা দেখাবো যে ই ফুটবলে যে দু হাজার ছাব্বিশ নতুন আপডেট আসছে, সেভাবে কোনটা কি নতুন ফিচার যুক্ত হয়েছে। তো চলুন আমরা ই ফুটবলে ক্লিক করি। ই ফুটবল ক্লিক করার পর একটু লোডিং হচ্ছে। কোনামি অ্যাপ এগুলো কিছু পরিবর্তন হয়নি, একটু লোডিং হবে, সবাই ধরুন। সবাই পাশে থাকার জন্য এখনই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন। তো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আমাদের ভিডিওতে আজকে দেখাবো যে কিভাবে নতুন যে ফিচার যুক্ত হয়েছে, কোনটা কিভাবে কাজ করবেন সবাই যারা এই ফুটবল খেলো খেলান বা নতুন খেলতে চাচ্ছেন। এই যে দেখা যাচ্ছে যে আমাদের লামিন ইয়ামাল এবং মেসি নতুন একটা গ্রাফিক্স সংযুক্ত করেছে। তো আমরা যে বাটনে ক্লিক করলাম, তো লোডিং হচ্ছে। সবাই সম্পূর্ণ ভিডিওটি গুরুত্ব সহকারে দেখবেন। তো আমরা তো আমরা অবশেষে আমাদের মূল ভিডিওতে চলে আসলো।
আমাদের যে মূল যে ভিডিও অংশটুকু রয়েছে, তো দেখতে পাচ্ছেন
মূল যে শুধু মিশনস অপশনটি নতুন চালু হয়েছে। তো মিশনস অপশনটি আমরা ক্লিক করি, দেখি কি নতুন কি কি আসছে। দেখতে পাচ্ছি যে যে বিভিন্ন নতুন যে বিভিন্ন ফিচার এইগুলোর মধ্যে সংযুক্ত করা হয়েছে। সেট আপ, চ্যাম্পিয়ন, তারপরে start up, e football league, হ্যাঁ, তারপরে স্টেট আর স্টেপ আপ, এগুলো সংযুক্ত করা হয়েছে। তো আমরা দেখি আমরা যুক্ত হই। এখানে এখানে কিছু পরিবর্তন হয়েছে, কাস্টমাইজ করা হয়েছে আর কি। তো এটাতে তো আমরা আগের দু হাজার পঁচিশ সালের যে এই ফুটবল আমরা এগুলো দেখতে পেরেছি, নতুন কিছু ওইভাবে সংযুক্ত করা হয়নি, শুধু নতুন ইভেন্ট আসছে। তো ব্যাক করলাম, আমরা প্যাকে চলে যাই, প্যাকে কি আসছে দেখি। তো প্যাকে ওইরকমই, শুধু লামিন ইয়ামালের নতুন যে যুক্ত হয়েছে আর কি। তো ব্যাক করে কাস্টমাইজ, যে স্টেডিয়াম যে কাস্টমাইজ কীভাবে করতে হয় বা নতুন ফিচার কীভাবে যুক্ত করতে হয়, আগে কিন্তু এটা ছিল না, এটা নতুন আসছে। তার মানে এটাতে যদি আপনারা গোল্ড দিয়ে যদি একটু এগুলো কিনেন তাহলে এই এগুলো স্টেডিয়ামে সংযুক্ত হবে, সেই গ্রাফিক্সগুলো সংযুক্ত হবে। তো আপনারা ট্রাই করতে পারেন, একশো বা পঞ্চাশ গোল্ডের ভিতরে এগুলো হয়ে যায়। তো আবার আমরা ব্যাক করি। এরপরে আছে স্ট্যান্ডার্ড প্লেয়ার্স, এগুলো ওইরকমই আছে, শুধু একটু কাস্টমাইজ করা হয়েছে, এগুলো সব কিছু ঠিকঠাকই আছে। সামনে কিছু আরো বড় কিছু আছে, দেখতে পুরো ভিডিও দেখতে হবে আপনাদের। স্ট্যান্ডার্ড ম্যানেজার এগুলো ঠিকঠাকই আছে, এগুলো পরিবর্তন হয়নি, বললাম শুধু কাস্টমাইজ করা হয়েছে। টিকিট নেই বর্তমানে। তো আমরা ব্যাক করি, আবার ব্যাক করে চলে আসি। এরপর আমরা মাই টিমের যে অপশন আছে, মাই টিমের অপশন ক্লিক করি। মাই টিমের কিন্তু এটাও কিন্তু কাস্টমাইজ করা হয়েছে। তো এই যে আপনি যে আপডেটগুলো করবেন বা প্লেয়ার সংযুক্ত কীভাবে করবেন, এগুলো ঠিক আছে, সব কিছু কোনো পরিবর্তন হয়নি। প্লেয়ার কোথায় কীভাবে বসবেন, collective strength, team play style, এমনকি যে ফিল্টার থেকে আপনি সংযুক্ত করবেন সেগুলো ঠিকঠাকই আছে, এগুলো কোনো পরিবর্তন হয়নি। তো ব্যাক করে প্লেয়ার্স, প্লেয়ার্স ওগুলো কিন্তু আমার এক্সট্রাভাবে করা হয়েছে, আগে কিন্তু একসাথে ছিল। এরপর যে আপনি ড্রেস সংযুক্ত, আগে বিভিন্ন একটা ড্রেস সংযুক্ত, এখন তিনটা ড্রেস আপনার থাকতে পারবে আপনার যে লিস্টটা আছে সেখানে সংযুক্ত করতে পারবেন। আমি এই যে এইভাবে সংযুক্ত করে নিই। এরপর আবার ব্যাক করি আমরা, দেখা যাচ্ছে কাস্টম স্টেডিয়াম, স্টেডিয়ামও কিন্তু এবার নতুন যে স্টেডিয়ামের কিভাবে কোনটা কি করতে হবে স্টেডিয়ামে, এটাও কিন্তু এবার সংযুক্ত করা হয়েছে। তো ম্যানেজার, কোন যে ম্যানেজার আপনি সংযুক্ত করবেন এটা এক্সট্রা করা হয়েছে, সমস্যা নাই। তো ব্যাক করি আমরা। এবার যে ম্যাচে, ম্যাচে কিন্তু আপনার কাস্টমাইজ করা হয়েছে এআই এবং পি পিপল ভার্সেস পিপল, এটা একটু আলাদা করা হয়েছে। তো নতুন চালু হয়েছে এইভাবে। ইংলিশ ক্লাব এগুলো আগে, এগুলো আগের মতোই রয়েছে, এগুলো কোনো পরিবর্তন হয়নি। তো আমরা ব্যাক করি, করে এই ফুটবল লিগ যা আছে এগুলো কিন্তু অন্যভাবে ছিল, এবার কিন্তু আলাদাভাবে এক্সট্রা এক্সট্রা করে এ করা হয়েছে আর কি, আপনারা বুঝতেই পারছেন। এই ফুটবল লিগ সেগুলো কিন্তু আগের মতো রয়েছে, কোনো পরিবর্তন করা হয়নি, শুধু কিছু জিনিস কাস্টমাইজ করা হয়েছে, স্টেডিয়াম যেমন এরকম কিছু, এগুলো সব ঠিকই রয়েছে।
তো মাই লিগ, মাই লিগ অপশনটি, মাই লিগ অপশনটিও কিন্তু ঠিকই আছে, আপনার বিভিন্ন যে লিগ আছে। তবে আমার মতে যদি কোনো ফিফা ওয়ার্ল্ড কাপ বা এরকম কিছু যুক্ত করা হতো তাহলে আরও ভালো হতো আমার মতে। সমস্যা নেই, অনেক ভালো। তো শপে দেখতে পাচ্ছেন এই যে এরকম রয়েছে শপ, আপনি করতে পারবেন কোনটা, এগুলো কিনলে আপনার লগো ই হবে। এবং কি আর যে বিভিন্ন যে একাডেমি, এটা কিন্তু নতুন যুক্ত হয়েছে একদম। স্কিল আপ, আপনি স্কিল ডেভেলপ কেমনে করবেন, এই যে বিভিন্ন আমি কিন্তু খেলেছি কিছু, সবগুলো খেলা হয়নি বাট সময় ব্যস্ততার কারণে করতে পারি না, তো এগুলো খেলে করতে পারেন। ট্রেনিং অপশনটি, ট্রেনিং এগুলো কিন্তু সম্পূর্ণ নতুনভাবে, যদি আগেও ছিল তবে এবার কিন্তু এক্সট্রা ভাবে একটা ই করা হয়েছে আর কি। একাডেমি আপনি কোনটা কি, কোনটা আপনার পারেন না সেটি আপনি এখান থেকে করতে পারবেন, কোন কমান্ড করলে কি হবে, হ্যাঁ এগুলো আপনি করতে পারবেন আর কি। তো ক্লিক করেছি, দেখি কমান্ড লিস্ট এক্সট্রা আছে, এটা কিন্তু একটু কাস্টমাইজ করা হয়েছে, যে প্রোফাইলটা কিন্তু আলাদাভাবে এক্সট্রা করা হয়েছে। আপনি যে এখানে আপনার প্রোফাইল দেখতে পারবেন, প্রোফাইল আপনি কি করতে পারবেন দেখা হয়েছে। এই যে ইউজার ইনফরমেশন, আপনার ইমোট, যে personal user information, match history, gallery, কোনটা কি এগুলো পরিবর্তন করতে পারেন। তো ব্যাক আসি, আবার আপনার ভিডিও যে সেটিং আছে কিছু আপনি দেখতে পারবেন। তো আমরা আবার হোমে ফিরে যাই। তো আজকের ভিডিওটি মানে শুধুমাত্র যারা নতুন আপডেট পেতে চান এমনকি আপডেটে কীভাবে কোনটির কাজ যারা বুঝতে পারছেন তাদের জন্য মূলত এই ভিডিও। আর যারা পারেন তারা ভালো কথা, তারা নতুনভাবে নতুন আপডেট পেয়েছেন এমনকি নতুনভাবে যুক্ত হয়েছেন। আজকে ভিডিওর মূল লক্ষ্য, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।